আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকে হচ্ছে শনিবার, আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। এই তো সকালের চা আমরা তিনজনে বসে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, চা খেয়ে অ্যাকচুয়ালি সকালবেলা একটু আমি পান্তা ভাত খেয়েও চলে আসলাম। এই তো বাইরে বেরোয়েছি, আর আজকে কি কি কেনাকাটা করব, কোথায় গিয়েছি না গেছি সবটাই তোমরা কিন্তু দেখতে পারবে। আর দেখো আমরা গ্রামে থাকি, গ্রামের পরিবেশটা এরকমটাই হয়। তো চলো, আমি প্রথমে গেছিলাম হসপিটালে, হসপিটাল থেকে অনেকটা দেরি হয়ে গেল। আসার পথে দেখো আমার খুব দরকারি জিনিস যেগুলো ওইখান ওগুলোই কেনাকাটা করব, তো সবটাই তোমাদেরকে কিন্তু শেয়ারও করব। তো এখানে কিছু জুতা দেখছি, কারণ ঈদে তো কোনো কিছুই নেওয়া হয়নি আমার। আর অ্যাকচুয়ালি পায়ের সমস্যা, সেজন্য জুতা ঘরে আছে তাও পরতে পারি না, এই জন্য একটা সিম্পল দেখে জুতা নিব। তো বন্ধুরা দেখো বাড়ি ফিরে আসছি, আর বাড়ি ফিরে এসে তো বসে পড়লাম তরমুজ খাইতে। তো বাজার থেকে আইসা খুব গরম লাগছে, এমাত্রই আসলাম, আইসা এই যে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর এখন তরমুজ খাবো, কারণ এই গরমের দিনে তো এই তরমুজ পেঁপে এগুলোই খাইতে ভালো লাগে, ডাবের পানি। বিসমিল্লাহ।
কি বলে রেখে দাঁড়া দাঁড়া।
ওর কাপড়টা নষ্ট হবো। তো বন্ধুরা দেখো ডাক্তারের কাছে গেছিলাম, অনেকগুলো ওষুধপাতি আনছি। তো তোমরাও দোয়া করো যাতে এই ওষুধ খাইয়ে আমার পায়ের সমস্যাটা কমে যায়, মানে স্কিনে যেটা সমস্যা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমি দুইটা হিজাব নিচ্ছি, কারণ তোমরা আমাকে দেখছো প্রায় দুই তিন মাস থেকে ভিডিও কন্টিনিউ করে যেতেছি, আর আমি সব সময় ওই একটা হিজাবই মাথায় দিই। হয়তো তোমরাও দেখতে দেখতে বোরিং হয়ে যাও, কিন্তু তোমরা কিন্তু কখনোই কিছু বলো না, আমি জানি। কিন্তু আমার নিজেই যখন হিজাবটা ডেইলি আমি পরি না, তখন মনে মনে ভাবি যে এই সব সময় আমি একই হিজাব, আমাকে <laughs> কেউ কিছু বলবে। কিন্তু যাই হোক তোমরা আমাকে মানিয়ে নাও আর কি, কখনোই বলো না। আর আজকে দেখো সেজন্য আমি বললামই আমার যেটা দরকার সেটাই নিয়েছি। এর তো দুইটা হিজাব আর একটা স্যান্ডেল নিয়ে আসছি একজোড়া। তো চলো হিজাবগুলো আর স্যান্ডেলটা কীরকম হলো কমেন্টে জানাবে। আর আশা করছি এখন আমি উল্টাপাল্টা করে হিজাবগুলো পরবো। তো খুব সিম্পল হিজাবই আনার চেষ্টা করেছিলাম, কিন্তু এই দেখো এইটা এই হিজাবের কালারটা সুন্দর লাগছে, কিন্তু এটার মধ্যে না অল্প মানে ঝিকঝিক ঝিকঝিক করে আর কি। তো যাই হোক এটা দুই তিন দিন ধুইলে ওই চিকচিকিগুলো পড়ে যাবে।
এই যে নতুন হিজাবটা পিন্দা নিলাম,
এই যে নতুন হিজাবটা
নতুন হিজাবটা। আর এই দেখো মারিয়া ওইটা পিনছি। হ্যাঁ মারিয়া দেখি। তো বন্ধুরা স্কুল স্কুলে বলছি, স্কুল না হসপিটাল, হসপিটালে যাওয়ার সময় আমি কোনো বেশি কিছু কাজ করে যাইতে পারিনি, কারণ হসপিটাল তো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, আবার ভিড় লাগে যায়। দেখো ওইখানে যায় অনেকটা সময় চলে গেছে, কারণ হচ্ছে আজকে শনিবার তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, আবার হচ্ছে সকাল সকাল না গেলে টিকিট পাওয়া যায় না, আর লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, ওইখানে তো আজকে ডাক্তারটা দেখে আসলাম, আর সব কাজই পড়ে আছে, এখন একটা একটা করে কাজ খুব তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। আর এই তো দেখো এখন যে আমি চৌকার পাড়ে আসছি না, এখন প্রায় তিনটা পার হয়ে গেছে। তো এত তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করতেছি আর করেছিও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমি করতেও পেরেছি, সেটাই আর কি। কিন্তু অনেকটা টেনশন করছিলাম, ভাবছিলাম যে না রাত হয়ে যাব, আর রাত হয়ে গেলে তো আমি ভিডিও শেয়ার করতে পারবো না। অ্যাকচুয়ালি বাইরে ওরকম আমাদের লাইটও নাই যে এখানে রান্নাবান্না করব, বা রাত্রেবেলা তো সব কাজ করা যায় না, তাই না বলো? আর দেখো প্রথমে আমি উনুন পাটটা পরিষ্কার করে নিলাম আর পানি ছিটা দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি উনুনের ছাইটাই কিছুই ফেলানো হয়েছিল না। আর এদিকে দেখো এই জায়গাগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি পানি ছিটা দিয়ে, কারণ রান্নাবান্না করব, ধুলাবালি পাতা টাতা থাকলে ভালো লাগে না। তো বন্ধুরা দেখো ওই পাশে ঝাড়টা দিয়ে নিলাম। আর হচ্ছে এখন আমি এই আমার উনুন পাটটাও ভালো করে মুছে নিব, কারণ হচ্ছে না মুছে তো রান্না করতে ভালো লাগে না, অ্যাকচুয়ালি ধুলাবালি আর বাইরে তো, সেই জন্য ডেইলিটা দিনই মোছা হয়। তো আজকেও বাদ যাবো কেন, আজকেও যদিও টাইম শর্ট তারপরেও আমি ম্যানেজ করে নিব ইনশাল্লাহ। এই দেখো এখানে পানি ছিটা দিয়াতে অনেকটা ধুলো কি হয়ে গেছে, আর এত চড়ার দিন হয়েছে, একটু পানি পড়ার সঙ্গে সঙ্গে একদম শুকিয়ে যাচ্ছিল। তো যাই হোক এখন চৌকাটা আমি মুছে নিলাম। তো রান্নাবান্নার কিছু জিনিস আমি অফলাইনেও রেডি করেছি, আর বাসনপত্র কিছু মাজা ঘষা হয়েছিল না। দেখো এই তো বাসনগুলো না আমি বাইর করে প্রথমে মাইজে নিচ্ছি বাসনগুলো, আর এখন শুধু ধুবো। তো আজকে মানে সাবানগুলো দিয়ে বাসনগুলো মাজলাম, কারণ ছাই দিয়ে মাজলে আর একটু বেশি সময় যায়। তো ডেইলি দিন কিন্তু আমাদের রুটিন একরকম থাকে না, যদিও ভাবি যে না এভাবে কাজ করব, কিন্তু মাঝে মাঝে না অল্প রুটিনগুলো চেঞ্জ হয়ে যায়। এই তো আজকে যেহেতু বাইরে আমার সময় দিতে লাগছে সেই জন্য এরকমটা হলো। তো যাই হোক তারপরেও ম্যানেজ করতেছি। অ্যাকচুয়ালি ভাবতেছি যে দিনটা অন্ধকার হয়ে গেলে আর ভিডিও করতে পারবো না, আর বাইরের কাজগুলো তো করতে লাগবে।
আর হচ্ছে দেখো আমি না যাওয়ার সময় রান্না করেছিলাম শুধু ভাত, তোমাদের দাদা ভাইকে তো দিয়েছি, আর আমি এসে ভাতই খাই নাই। আমি যাওয়ার সময় একটু পান্তা ভাত খেয়েছিলাম, আগের দিনের ভাত ছিল, সেটাই পানি দিয়ে, আর যে সেদিনকার যে আলুর চিপস ভাত বানাইছিলাম ওই আলুর চিপস দিয়ে পান্তা ভাত খেয়ে গিয়েছিলাম। তো যাই হোক বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম, আর সব দিকে কাজ ছেঁড়া বেড়া, আর একটা একটা করে গোছাচ্ছি। তো একটা জিনিস আবার ঠিকঠাক আছে, রুমগুলো কিন্তু আমি যাওয়ার সময় পরিষ্কার করেছিলাম, তো রুমগুলো পরিষ্কারই আছে, মানে আমাদের থাকা রুমটা। আর এই তো বারান্দাটা একটু পরিষ্কার করে নিই, অ্যাকচুয়ালি সব দিকে অগোছানো থাকলে না ভালো লাগে না, সেই জন্য আগে গুছিয়ে গেছে তারপরে রান্নাটা করব, যাতে রান্না করতে যায় মনটাও মানে ভালো স্থির থাকে, যাতে মনে হয় যদি সব দিকে কাম ছেঁড়া বেড়া থাকলে একটু ভালো লাগে না আমার। আর দেখো এই পাশে রান্নাঘরে বাসনগুলো আইনে রাখছি, কিন্তু বাসনগুলো গোছানো হয় নাই, বাসনগুলো একটু পরেই গোছাবো নি, আগে ঘরটরগুলো ঝাড়টার দিয়ে নিই, কারণ সকালবেলা ওরকম করে ঝাড়ু টাড়ু দেওয়া হয় নাই, সেজন্য এখন একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরে লাগলে রাত্রেবেলাও এগুলো গোছাইতে পারবো আমি। আর হচ্ছে ওই পাশে দেখো মেয়েকে দেখতে পারছো, ওই যে দেখো অল্প করে দেখা যাচ্ছে মাথা। আমি ওই পাশে রান্নার জন্য কড়াই ঠড়াই নিয়ে গেছি, ওইখানে কি করতেছে জিরা ঢাইলে জিরাটাকে মানে চৌকাতে তো আগুন নাই, এমনিই ওই ওইখানে জিরাটাকে নাড়াইতেছে পানি দিয়ে, মানে জিরাগুলো নষ্ট করে দিচ্ছে। তো একলা মানুষ একদিকে গুছিয়ে নিলে আর একদিকে ছেঁড়া বেড়া হয়ে যায়, আর তার মধ্যে যদি বাইরে যাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। অ্যাকচুয়ালি না আমি হসপিটালে কালকে যাইতে চাইছিলাম, সেজন্য কালকে খুব তাড়াতাড়ি সব কাজগুলো শেষ করেছিলাম, কিন্তু তোমাদের দাদা ভাই কালকে বাইরে গেছিলো, একটা কাজ ছিল, সেজন্য নিয়ে যেতে পারে নাই। আর আমি একলা একলা বাইরে যাইতে মানে ভালো লাগে না আর কি, সেই জন্যই যাইনি। আর আজকে হঠাৎ করে ডাক্তারের কাছে গেছি, সব কাজ ফালায় রেখা। আর দেখো আমার অ্যাকচুয়ালি দেখতে দেখতে প্রায় কাজগুলো শেষই করে দিলাম। তো বন্ধুরা দেখো ওই পাশে সব কাজকর্ম সেরে তো চলে আসলাম রান্না করতে। এখানে সব কিছু রেডি করে নিয়েছি। দেখো চৌকার পাড়ে একদম পাতা তাইনি খড়ি টড়ি দিয়ে রাখছি। আর এখানে শাকটা রান্না করব, সেজন্য শাক কেটে নিতেছি, এটা হচ্ছে খুরে শাক। আর ওই পাশ থেকে আমাকে একজন খালা জিজ্ঞাসা করতেছিল কি করো, আমি বলতেছি শাক কাটতেছি। তো যাই হোক এখানে দেখো জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা বাটা করতেছি, আর শুটকি মাছ দিয়ে চাটনি করব, মানে শুটকি মাছের চাটনি, আর হচ্ছে শাক ভাজি আর ডাল করব, মসুর ডাল করব পাতলা করে রসুন সম্বার দিয়ে মসুর ডাল করব।
তো আমি প্রেশার কুকারে ঘরেই ডালটা সিদ্ধ করে নিয়েছি, মানে গ্যাসের মধ্যে। আর এই তো চৌকার মধ্যে করে এনে সোমবার দিয়ে দিলাম। এখানে দিয়েছি পেঁয়াজ আর রসুন, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছিলাম। তো ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম, তোমরা দেখলে। তারপরে তো খুরে শাক, খুরে শাকটা সম্বার দিয়ে দিয়েছি। এখানেও পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সম্বার দিয়ে দিয়েছি। তো যাই হোক, শাকটাও হয়ে গেছে, ডাল শাক হয়ে গেল। আর এখন বাকি আছে শুধু শুটকি মাছের চাটনিটা করব। তো এই তো মশলাও বাইটে নিয়েছিলাম, তোমরা তো দেখেছোই। এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, যেহেতু কাঁচা মশলা, কাঁচা মশলা দিয়ে রান্না করলে স্বাদও বেশি হয়, হয়তো কষ্টটা একটু বেশি হয় কিন্তু খেতে বেশি স্বাদ লাগে। তো যাই হোক, জালটা বেশি হয়েছিল, কমিয়ে নিয়েছি। তো রান্নাবান্না সাইরে এই যে বিকালের কাজগুলো আমি সারতেছি। এখন প্রায় মানে কিছু টাইম আছে আর কি, মাগরিবের আজান দেওয়ার বাকি আছে কিছু টাইম। তো তার আগে দেখো এই যে গাছগুলো আজকে যত্ন করা হয় নাই। আর এই গাছগুলো যদি এই গরমের দিনে যদি গাছে পানি টানি না দেওয়া হয় তাহলে কিন্তু গাছের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। সেজন্য দেখো সব কাজ করার শেষে আমি গাছের যত্নটাও নিয়ে নিচ্ছি। আর যদিও আমি তোমাদেরকে ডেইলি না দেখাই যে গাছের যত্ন, কিন্তু আমি অফ ক্যামেরাতে হলেও গাছের যত্নটা নিয়ে নিই। আর দেখো কলা গাছে কী কীভাবে পানি দিতেছি আর নিজেই হাসতেছি। অ্যাকচুয়ালি পানি দিতে দিতে আমি নিজেও ভিজে গেতেছিলাম। তো যাই হোক, গরম দিন না, অল্প ভিজলেও ভালোই লাগে। আর কলা গাছের পাতাগুলো না একদম ধুলো ধুলো হয়ে আসছে, সেজন্য ভাবতেছি যে উপরে এরকম করে পানি দিই, পাতাগুলো একটু ভিজে মানে ধুলোগুলো ধুয়ে যাবে। তো এভাবেই সব গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি যাতে করে গাছগুলো ভালো থাকে। তারপরে দেখো যেহেতু পানি দেওয়া হয়েছে, এখানেও মানে উঠানেও একটু একটু পানি পড়েছে, সেজন্য উঠানটাও একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালে ঝাড়ু দিয়েছিলাম, তারপরেও এখন একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর এই তো মুরগি কী করছে সিঁড়ির মধ্যে উপরের মধ্যে, যখন বাড়িতে ছিলাম না তখন না এখানে মানে পটি করে ধুয়ে দিয়েছিল। আর আমার ফুল ঝাড়ুটাও আজকে আমি ধুয়ে দিয়েছি, তোমরা দেখো না অফ ক্যামেরাতে দিয়েছি, কেন হচ্ছে ফট করে ঝাড়ুটা ওখানে মুরগির পটির মধ্যে লাগাই দিয়েছিলাম। তো যাই হোক, নামাজ পড়ি কি পড়ি সেই জন্য ওই ঝাড়ু দিয়ে আবার ঘরটার ঝাড়ু দেওয়া হবে, সেই জন্য আমি আবার বারান্দাটার সিঁড়িগুলো ধুয়ে দিলাম, আবার ঝাড়ুটারও ধুয়ে দিলাম। আর এই গাছের পাতাগুলো ধুয়ে দিলাম, ধুলো দিয়ে একদম পাতাগুলো যেমন কীরকম একটা হয়ে যাচ্ছিলো। আর এখন দেখো তরতাজা লাগতেছে। আর এই ছোট্ট ছোট্ট টবগুলো এই এখান দিয়ে আইনে রাখছি, এখান দিয়ে দেখা যাক বৃষ্টি যখন পড়বে তখন এই গাছগুলো আরেকটু বড় হবে। আর আজকে ঘুম থেকে উঠেই যখন হাঁটতে হাঁটতে রাস্তায় গিয়েছিলাম, তো তোমাদেরকে এটা দেখানো হয় নাই। তো আমাদের বাড়ির সামনে ওখান থেকে একটা বাড়ির থেকে ওখান থেকে চায়ে নিয়ে আসছিলাম এই গাছগুলো। আর এই গাছগুলো না লাইন করে লাগিয়ে দিলাম, যখন বড় হবে দেখতে সুন্দর লাগবে, এক লাইনে লাগিয়ে দিয়েছি। আর এই তো দেখো মুরগিগুলোকেও খাবার দিয়ে দিচ্ছি, কারণ সকালবেলা আজকে মুরগিগুলোকে খাবার দিই নাই।
এই তো মুরগির বাচ্চাটাকে ধরে নিছিলাম। আর এই ছোট্ট মুরগির বাচ্চাটা না যখন হয়েছিল তখন একদম মানে ডিমটা আমি নিজে হাতে ভাঙিয়ে দিছি, মানে ডিমের ভিতরে শুধু আওয়াজ আসছিল। আমি ডিমগুলো ফালাইতে নিয়ে গেছিলাম, তারপর দেখি আওয়াজ, তারপরে ডিমটাকে যখন ভাঙিয়ে দিছিলাম তখন একদম অবস্থা খারাপ, আমি ভাবছি মরে যাবে এটা। তো ওই বাচ্চাটাই বড় হয়েছে, ওইটার প্রতি বেশি মায়া। তো যাই হোক বন্ধুরা, এখানে ব্লগ শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, আর চ্যানেলে আজকে যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।